এই নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। আপনি নামাজে দাঁড়াইছেন, আল্লাহু আকবার, আল্লাহ মহান বলে আপনি ঘোষণা দিলেন। এরপরে সানা পড়ি আল্লাহর প্রশংসা করতেছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? ইতিমধ্যে আপনি দাঁড়াইয়া প্রশংসা করতেছেন, মনটা চলে গেছে আপনার মাঠের মধ্যে। কথা বুঝতেছেন না? মাঠের মধ্যে আপনি কাজ করতেছেন, অথচ আপনি দাঁড়া আছেন, আপনার বডিতে আছে যায় নামাজে, আপনি কিন্তু নামাজে কাবার দিকে মুখ করিয়া নামাজ পড়তেছেন, এরপরে আল্লাহর প্রশংসা করতেছেন, মনটা চলে গেছে বাজান মাঠের মধ্যে, কথা বুঝতেছেন না। এরপরে আপনি যখন বলতেছেন মালিক ইয়াউমিদ্দিন, আখিরাতের আদালতে আল্লাহ তুমি এই মানুষের ভালো মন্দর বিচার করিবে, আপনার মনটা চলে গেছে ফরিদপুর বাজারে, আপনি বাজার করতেছেন, আলু কিনছেন, বাগুন কিনছেন, তরি তরকারি কিনে বাজার করে আসতেছেন, অথচ আপনি দাঁড়া আছেন হলো নামাজে। কথা কি বুঝতেছেন? আপনি নামাজে দাঁড়াচ্ছেন, ইয়াকা না আবুদু ওয়া ইয়াকা না আস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার দাসত্ব করি, তোমার গোলামি করি, সকল প্রকারের সাহায্য আল্লাহ তোমার কাছে চাই। সাহায্য চাবো কার কাছে? আরো জোরে। অথচ নামাজে দাঁড়িয়ে বলে আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সকল প্রকারের সাহায্য চাই, তোমার ঘরের মধ্যে থেকে, বিবির টিভির মধ্যে থেকে, ছেলে টাচ মোবাইলের মধ্যে থেকে গানের আওয়াজ বেশি আছে, রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নেলা কোলে। এইরকম গান দিয়া, বাজার দিয়া, মাঠ দিয়ে যদি জরা খিচুড়ি করে সেই নামাজটা, এই নামাজ কোনোদিন আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে না। চিল্লাইয়া কন ঠিক কিনে? তাহলে নামাজের দরকার আছে না নাই? নামাজ পড়ো, রোজা রাখো মমিন ভাই, নামাজ ছাড়া বেঁচতে যাবার উপায় নাই। আমাদের দেশে মাইক ধরে গজল গান, নামাজ পড়ো রোজা রাখো মমিন ভাই, কথা তো ভালো। নামাজের কথা আল্লাহ যেই জায়গায় বলছে ওই জায়গায় আল্লাহ যাকাতের কথা বলছে। সুবহানাল্লাহ কোন। যেই জায়গায় নামাজের কথা ওই জায়গায় রোজার কথা আল্লাহ বলে নাই, যেই জায়গা আকিমুস সালাহ অত যাকাতের কথা আল্লাহ বলছে কি বলে নাই? আপনার যাকাত কাইটে দিয়ে ওই জায়গা বাদাম যাকাত উর্দু করছে, করিয়া নামাজের সাথে সালাতের সাথে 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 বাদাম আপনার রোজা লাগাইছে। কারণ আপনার যাকাত দিলে বাদাম টাকা লাগে, পাবলিক এত চালাক। কথা কয় না, কথা কয় না। এই গুণে কাটলো কে? আল্লাহ নিজেই বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, আকিমুস সালাত অথবা কুতিবা আলাইকুমুস সিয়াম, এইভাবে আল্লাহ বলে নাই।